আপনি দেখেন অনেকে প্রকাশ্য এখন বলছে কোরআন ভাওতাবাজি।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
এক কথা বলেন না কেন? কেউ কেউ জানাচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, এটা একটা দলীয় স্লোগান। কে বলেছে আপনাকে? হক পথ থেকে যারা বাতিল পথের দিকে, বিভিন্ন বাতিল পথের দিকে যারা ফিরে চলে যাচ্ছেন, তাদেরকে আল্লাহ জানিয়েছেন মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে যে ব্যক্তি আমি আল্লাহর দিন থেকে ফিরে চলে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহ, অতি শীঘ্রই আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেবেন, দেখাবেন, বিকাউমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, এমন একটা জাতিকে তোমাদের উপরে আল্লাহ বিজয় করে দেবেন যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহও তাদেরকে ভালোবাসেন। আগস্টের 5 তারিখের আগে বিশ্বের, বিশেষ করে বাংলাদেশের দৃশ্যটা ছিল আলাদা। আগস্টের 5 তারিখের পরে আমরা অনেক কিছু আয়াতের সাথে মিল পাচ্ছি। বহু মানুষ আল্লাহর দিন থেকে অলরেডি মুখ ফিরিয়ে নেওয়া, কোরআন থেকে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া আরম্ভ করেছে ঘোষণা দেওয়ার মাধ্যমে। কি কথা বলেন না কেন? আপনি দেখেন অনেকে প্রকাশ্য এখন বলছে কোরআন ভাওতাবাজি। এক কথা বলেন না কেন? কেউ কেউ জানাচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, এটা একটা দলীয় স্লোগান। কে বলেছে আপনাকে? কোরআনে কারিমে 1500 বছর আগে আল্লাহ আয়াত দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, কোরআন নাযিল করার ধারাবাহিকতা এমন এমন বিধান আমি দিয়েছি যেটা আমার মুমিন বান্দাদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। 3.5 হাত বডি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এমন কোন জায়গা নেই যার রোগ মুক্তির জন্য কোরআনে আল্লাহ বিধান দেয়নি। সব ঔষধের ভেতরে আছে। যদি কেউ এটা গ্রহণ করতে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তার রোগ মুক্ত হবেই।
আমরা এই হিসাবে জীবনে যেহেতু চলার পথে বহু দিক আর নির্দেশনা, বহু দিক আর বিভাগ আছে, এর ভেতরে যদি পরিবার একটা বিভাগ, সমাজ একটা বিভাগ, অর্থনীতি একটা বিভাগ, রাজনীতি একটা বিভাগ। এক কথা বলেন না কেন? আপনি পরিবারের কথা বললে আনন্দ পান, সমাজের কথা বললে খুশি হয়ে যান, অর্থনীতির কথা বললে কেমন কেমন করেন, আর রাজনীতির কথা বললে আপনার মন খারাপ হয়ে যায়। এরকম মানুষ দেশে নেই? আল্লাহ পাক নিজে জানিয়েছেন এমন কোন সমস্যা নেই পৃথিবীতে, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, যার খোলাখুলি বর্ণনা আল্লাহ কোরআনে দেয়নি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, সব কিছুর বর্ণনা সম্বলিত করে আমি আল্লাহ তোমাদের কাছে কিতাব দিলাম। সুতরাং আমি পরিবার চালাতে গিয়ে কিভাবে চালাবো যদি কোরআনে থাকে, অর্থনীতি চালাতে গিয়ে কিভাবে চালাবো ওইটাও কোরআনে আছে না নেই? আজ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাগুলো, আজ ইসলামী অর্থনীতির মানুষ এখানে আছে, যে ইসলামী ব্যাংকের অফিসার বসে আছে খালিদ সাইফুল্লাহ। আপনি ইসলামী একটা অর্থনীতি, এটা যে এবাদত অনেক মানুষ জানেই না, মনে করে এও মনে হয় দুনিয়ার কাজ। না, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই। আপনি যা দুনিয়ায় করবেন সব আখেরাতের কাজ। হয় এইটা দিয়ে আপনার জান্নাত তৈরি হবে, অথবা এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি হবে। ও বাংলাদেশের মুসলমানেরা, এই এদিকে তাকান, সত্যিই যদি ইসলামী অর্থনীতি এই 96 ভাগ মুসলমানের দেশে 56,000 বর্গ মাইল ইসলামী ব্যাংক যতটুকু মেনে চলে, যদি এই পরিমাণে অন্যান্য যত ব্যাংকিং ব্যবস্থা এদেশে আছে, সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি আছে নাকি? না, খুলে ফেলবে। যত ব্যাংক আছে সব যদি এই নিয়মে চলতো, ওনাদের এখানে নিয়ম করা আছে মশারাকার, মোদারাবার, মোরাবাহার, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা, এরকম প্রায় 28টার উপরে আমি পেয়েছি। ইসলামী অর্থনীতিতে এই নিয়ম নীতিগুলো মেনে আপনি যদি ব্যাংকিং ব্যবস্থা কায়েম করতে পারেন, ব্যাংকের সাথে যত লেনদেন করবেন পুরাটা হবে এবাদাত। কি কথা বলেন না কেন? ইসলামী ব্যাংক বাদ দিয়ে যত ব্যাংক আছে বাংলাদেশে, ওখানে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে। আপনি যে জিজ্ঞাসা করেন তো যে বায়ে সালাম কি, হ্যাঁ করে থাকবে। পরে যদি বলেন ভাই মুআজ্জাল কাকে বলে, ভাই ইস্তেসনা কি, ওয়াহেদা কি, ও মনে হয় বলতে গেলে বলবে আমার সময় দিন 10 বছর।
আপনি এই দেশে ইসলামী অর্থনীতি চালাতে গিয়ে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা যদি রাষ্ট্রীয়ভাবে আমরা কায়েম করতে পারতাম, আজ ইসলামী ব্যাংকে কারবার করলে আমরা আলেমরাই এই দেশে ফতোয়া দিয়েছে যে আপনার সওয়াব হয়, অন্যান্য ব্যাংকের সাথে কারবার করলে গোনা হয়, মায়ের সাথে জেনা করার পাপ হয়। এই কারণে এই যে নিয়ম নীতিগুলো ওগুলো ওই ব্যাংকে নেই। আপনি নামাজের কথা বললে খুশি হয়ে যান, পরিবারের যে নিয়ম নীতিগুলো আছে, মা বাবা, স্ত্রী, সন্তান, চাচা, ফুফু, এদের সাথে ব্যবহার কেমন করবেন, এই কথাগুলো কোরআন দিয়ে বললে আপনি খুশি হন। কোরআনে কারিমে রাজনীতি করতে গিয়ে যে দল করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে অফিস করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে স্লোগান দেওয়া লাগে, এই কথাটা কোরআনে আল্লাহ দেয়নি। অকাব্বিরহু তাকবীর, সূরা বানী ইসরাইলের শেষ অংশ, আল্লাহ বলেন তাকবীর দেওয়া লাগবে আমি আল্লাহর নামে। বলেন। এই বসে নাই, কথা কি বোঝা যাচ্ছে? তাকবীর দেওয়া লাগবে জয় বাংলা দিয়ে না। পড়া কোরআন শরীফ আপনাকে দিয়ে দিলাম, সিয়াসিত্তা হাদিস আপনি খুলে দেখেন, কোন জায়গায় মুসলমানদের তাকবীর, মুসলমানদের স্লোগান জয় বাংলা এটা আছে? এটা হিন্দুদের হতে পারে। এ কথা বলে না কেন?